উত্তীর্ণতে ঠিক কি কি রয়েছে, আপাতত কি চোখে পড়ছে?
উত্তীর্ণতে মূলত তিনটি জেলা থেকে আগত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, সব মিলিয়ে প্রায় ৮,০০০ মানুষের থাকার ব্যবস্থা। ইতিমধ্যে এসে পৌঁছেছেন ৫,০০০ কর্মী সমর্থক এবং তাদের সিংহভাগ এই মুহূর্তে মধ্যাহ্নভোজের যে আসর, সেই আসরে ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি বিপুল উৎসাহে কর্মী সমর্থকরা এসেছেন শহর কলকাতায়। একদম সামনে যাদের দেখতে পাচ্ছি তারা পুরুলিয়া জেলার এবং তাদের পেছনে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তারা প্রত্যেকে সদ্য পা রাখলেন কলকাতায়। আমরা আগেই বলছিলাম যে বীরভূম এবং পুরুলিয়া জেলা, এই দুটি জেলা থেকে এখানে কর্মী সমর্থকরা এসে এই মুহূর্তে মধ্যাহ্নভোজের আসরে। এবং তার সঙ্গে একটা চমক এখানে নিশ্চয়ই রয়েছে, কারণ উত্তীর্ণতে এই সমস্ত দূর দূরান্তের জেলা থেকে আগত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে নিজে হাতে আপ্যায়ন করে মধ্যাহ্নভোজ করাচ্ছেন ৭৪ নম্বর ওয়ার্ডের পুরমাতা দেবলীনা বিশ্বাস।
হুম হুম
আমরা সেই ছবিও দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অন্যান্য জায়গাতে আমরা যে কোনো কাউন্সিলরকে শুধুমাত্র তত্ত্বাবধানের দায়িত্বে দেখছি, কিন্তু এখানে আমরা সরাসরি দেবলীনা বিশ্বাসকে দেখছি। তিনি নিজেই মধ্যাহ্নভোজের যে আসর, সেই আসরে নিজে হাতেই পরিবেশনের দায়িত্ব তুলে নিয়েছেন। এটাও কিন্তু একটা অন্য ছবি। অর্থাৎ সব মিলিয়ে এই ২১শে জুলাই মানুষের কাছে পৌঁছানোর ২১শে জুলাই, কর্মীদের বার্তা দেওয়ার ২১শে জুলাই, ইন্ডিয়া জোটের রূপরেখা ঠিক করার ২১শে জুলাই এবং ঠিক সেই ২১শে জুলাইয়ের একটা অন্য প্রেক্ষিত, একটা অন্য ছবি এই মুহূর্তে ধরা পড়ছে Zee 24 ঘন্টার ক্যামেরায়, যেখানে উত্তীর্ণ আলিপুর, এটা যার পৌর এলাকার মধ্যে পড়ে, সেই পুরো মাতা দেবলীনা বিশ্বাস, তিনি নিজে হাতে পুরুলিয়া এবং বীরভূম থেকে আগত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তুলে দিচ্ছেন মধ্যাহ্নভোজ।
হুম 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 আমরা সেই ছবি দেখছি। আর তার পাশাপাশি 21শে জুলাই অত্যন্ত গুরুত্বপূর্ণ 1-24-এর ইলেকশনে তৃণমূল কংগ্রেসের জয় এবং বাই ইলেকশনে যেভাবে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছে, অর্থাৎ যে সমস্ত আসনগুলো বিজেপির দখলে ছিল বা বিজেপি ভালো ফল করেছিল, বাই ইলেকশনে সেই সমস্ত আসন দখল করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। এই জয়ের পর তৃণমূল কংগ্রেস নেত্রীর কি বার্তা থাকে, 26-এর ইলেকশন রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কি বলতে পারেন নেত্রী, সেদিকে সকলের নজর রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.